די צווייטע סונדליק সার্কাস সার্কাসে তো অনেক লোক অনেক কাজ করতো কিন্তু তারা সবাই বেকার হয়ে যাচ্ছে

সরতেই রশিদ তোমরা সরে যাওয়া খুব এবং তাদের তুলে নিয়ে যাবো এই কারণে যে আজ থেকেই তারা দেখুক এবং মানুষও দেখবে সংবাদ মাধ্যমের সুযোগে সুতরাং আমার সাথে বিজ্ঞানের বাবা মা আছে আপনারা জানেন কাণ্ডে তিনি জীবন দিয়েছে আমার সাথে সবসময় ওনাদের যোগাযোগ থাকে তারা সুস্থ থাকুক এখন দুঃখ না দুঃখ করে কিন্তু শরীরটা খারাপ হবে এখন একটু শান্ত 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 একটা ছেলে চলে গেছে বাবা কাছে রক্তের সম্পর্ক অনেক প্রিয় কিন্তু কত লক্ষ লক্ষ মানুষ আপনাদের রাশিতে গড়ে তো থাকুন তারাও তো আপনার সন্তান সম্পর্ক কাজই আমরা আনন্দের দিনও পড়ে আমার সাথে আছে সবসময় ওনাদের যে কোনো প্রয়োজন আমি ওকে ধরি এবং যা যা দেখবার বাড়ির লোক হিসেবে আমরা চেষ্টা করি ওনাদের যাতে কোনো অসুবিধে না হয় সেটা লক্ষ্য রাখা কারণ অনেক সময় আমরা কে দেখি প্রথম দিন করল ছবি উঠল তারপরে চলে গেল আর যোগাযোগ রাখি নাকি কিন্তু কন্টিনিউয়াস তিনশো পঁয়ষট্টি দিন যোগাযোগ রাখতেই হয় আমার একুশীটাই কল হয়েছে

কম্বিনেশন এটা। কিন্তু এই এরকম নিয়ে পাওয়া উচিত। মেয়েদের কিছু প্রিন্টেড কেন পড়োয়া যাবে না। আচ্ছা যদি সফট না হয় পিঙ্ক কালারটা তো দেয়া ভাই। তাই না? তাই কালার। পিঙ্ক দাম কত দাম। যাতে আমাদের ক্লাবের মানে এটা করে পরে বলবে আমি বলে দিয়েছি মেয়েদেরটাও বলে দেবে আমি কোথা থেকে করবো সেটাও বলে দিয়েছি তার কারণ আগে কিন্তু পুজো প্যান্ডেলগুলোতে এটা চলছিল না এটা আমরাই চালু করি যে পুজো প্যান্ডেলে যারা থাকবে ক্লাবের উদ্যোক্তারা এবং বিশেষ করে ক্লাবে যারা সারাক্ষণ সময় দেয় এবং মা বোনকে ইনভলভ করে বাচ্চাদের ইনভলভ করে যে পুজো তার থেকে আনন্দ আর কিছু নেই এটা কোথাও পাওয়া যাবে না আগে পুজোগুলো মানে কি জাস্ট হতো একদিন অঞ্জলি হতো বাড়িতে খাওয়া দাওয়া হতো একটু একটু বেরোনো হতো কখনো রৌদ্র কখনো বৃষ্টি এখন তার নয় কিন্তু ক্লাবগুলো চার দিন সবাই একসাথে চার দিন না পুজোর একমাস আগে থেকে তিন মাস আগে থেকে তারাই তৈরি করে মনে রাখবেন যারা সৃষ্টি করে তারা সবচেয়ে বড় মেধা আমরা তাদের কথা মনে রাখি না একটা বাড়িজাত তৈরি করে বড় বড় ইমারত তৈরি করে কৃত ইমারতটা যখন উদ্বোধন হয়

একটা রাস্তা তৈরি করলে একটা জলের কানেকশন দিতে গেলে যে কোনো কাজে প্রশাসনের কাজ করতে গেলে তারা কিন্তু সর্বদা আপনাদের জীবনের পাহারা দেয় এবং আমি মনে করি অনেকে মেধা বলতে ভাবে শুধুমাত্র একাডেমিক কোয়ালিফিকেশন সেটা তো আছেই বাংলার বাংলার মেধা এক নম্বরে সেটা কোনো প্রবলেম নেই কিন্তু মনে রাখবেন আমি মনে করি সেই মেধাই আসল মেধা যে মানুষ তৈরি করে সেই মেধাই আসল মেধা যে সমাজ নতুন করে সেই মেধায় আসল মেধা যে থাকে মাটির ঘরে সেই মেধায় আসল মেধা যারা অনেক কিছু সৃষ্টি করে মনে রাখবেন আমরা সবাই যে যতই ডাক্তার ইঞ্জিনিয়ার বা বড় বড় প্রফেসর যাই হোক না কেন বাড়িতে তাকে কখনো কখনো হয়তো একটু খুনটি নাড়াতে হয় দেখাশোনা করে রাখতে হয় দেখে রাখতে হয় সংসার চালাতে হয় এটাও কিন্তু কম বড় বেধা নয় কাজেই সব কাজটাকেই কিন্তু আমাদের সসম্মানে রক্ষা করতে হবে কেউ আঁকে কেউ গান গায় কেউ সিনেমা বায় এত চটপট হয় না তাদেরও অনেক কসরত করতে হয় অনেক রেওয়াজ করতে হয় এমনি এমনি সব কিছু হয় না আমার মতো অজ্ঞাত ক্রসি কজন আছে বলুন আমি নিজের ইচ্ছে মতো যখন তখন লিখে দিই যখন তখন শুনিয়ে দিই কারণ আমি তো শিখি সেই জন্য আমি তো শিখি সেই জন্যই শিখি ছিলাম একটু গান গানটা বাজাতে চালাতে পারি কিন্তু তো শিল্পী মতো কিন্তু দেখবেন গানগুলো শুনবেন আপনাকে ভালো লাগবে কারণ এখন আগে আমরা অন্যদের আসে শুনতাম প্রত্যেকটা গান মুখস্থ থাকতো রেডিওতেও হতো তাছাড়া সিনেমা হলগুলোতেও দিন ধরে সিনেমা হল এখন কোথায় সেগুলো সব ছোট ছোট হয়ে গেছে ভিডিওতে ওই ছোট ছোট জায়গায় বললে গেত নেই সেই আরে আমি আর সবকিছু নাম বলবো কেন কেন করেছি ভাই আমি যেটা মনে করি যে ছোট্ট ছোট্ট জায়গায় চলে গেছে ইন্ডিভিজুয়ালি সে দেখে নিজের মতো করে সেটা তার অধিকার কিন্তু এই যে বৃহত্তর জগতে আগে যে গানের একটা গান শোনাটা একটা হ্যাবিট ছিল আর আমার এই হ্যাবিটটা তৈরি হয়েছিল কারণ আমার বাবা খুব গান ভালোবাসে আমি তখন দেখেছি যত শ্যামা সঙ্গীত থেকে শুরু করি অতুল প্রসারী থেকে শুরু বিজেন্দ্র গিরি থেকে শুরু করে রবীন্দ্রনাথ তো আছেই রবীন্দ্রনাথগুলো রজনীকান্ত থেকে শুরু করে সব গানগুলো তখন রেকর্ড কিনে আনতে আর ছোট্টবেলায় ওইগুলো শুনে শুনে অনুরোধে আসে শুনে শুনে এটা থ্রি ফাইভ পর্যন্ত হয়েছে ম্যাক্সিমাম আর মার সাথে সিনেমা দেখতে শো আমাদের বাড়ির কাছে ইন্দিরা ছিল বিজুলি ছিল বসুশ্রী ছিল ভারতী ছিল পূর্ণ ছিল কোনো না কোনো হলে কোন বই আসতো দেখতাম আমি মার সাথে যেতাম মানে মার সাথেই খেতে আমাকে চানা জোরে টোঙা দিত খাওয়া জোরে ভুই পড়তাম মা পুরো সিনেমাটা দেখত আমি তারপরে একসাথে চলে আসতাম সুতরাং ছোটোবেলায় সকলেরই অনেক অনেক মজার ঘটনা ঘটে কিন্তু সেই স্মৃতিগুলো আজও মনে পড়ে কাজে এখনও কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে গানটা কিন্তু আমাদের মনে খুশি হোকায় এই যে আপনারা গানটা বাজাচ্ছিলেন ইন্দোহিল ইন্দোর গিয়েছে কথাও শুরু বজ্রকণ্ঠে করে দিয়েছিলাম এবং ওকে গান তৈরি করে দিয়ে আমি কিভাবে জানি হাঁটতে হাঁটতে কোনো চিন্তা করি না কোনটা কি শুরু হবে কোনটা কি কথা হবে জাস্ট কন্টিনিউ করে দিচ্ছি এবছর কষ্ট করে সবাইগুলো বের করেছে তারপরে বলছে আরও অনেকগুলো আজ আমার পড়ে হবে তার কারণ হচ্ছে অনেক চিন্তাধারা এগুলো যদি আমরা আমাদের নতুন প্রজন্মকে না শিখাই যারা আজকে ছোট ছোট শিশু জন্ম নিচ্ছে যারা আমাদের ইয়াং জেনারেশন হ্যাঁ ইন্টারন্যাশনালি ইংলিশ গান শুনুক হিন্দি গান শুনুক তামিলনাড়ুর গান শুনুক গান খুব হয় সেটাও সুখ আমার কোনোই নেই কিন্তু সাথে সাথে বাংলাটাকে জানতে হবে আমরা সব ভাষাকে সম্মান করি সব ধর্মকে সম্মান করি সব বর্ণকে সম্মান করি কিন্তু আমাদের ভাষার উপরে যেন সন্ত্রাস না হয় আমাদের মাতৃভাষা আমাদের কাছে আমাদের অস্মিতা আমাদের প্রাণ যেমন অন্যের মাতৃভাষা তাদের কাছে প্রাণ আর আমরা সবাই তো বাংলায় একসাথে বাস করি বাংলার মতো শান্তি কোথায় গিয়ে পাবেন আমরা তো কবিগুরুকে ফলো করি স্বামী বিবেকানন্দকে ফলো করি কবিগুরু বলেছিলেন বাংলার মাটি বাংলার জল কবে যখন বঙ্গ ভাগ করবার চেষ্টা হয়েছিল রাখি বন্ধনের মধ্যে দিয়ে উনিশশো তিন সালে শুরু হয়েছিল কারণ উনিশশো পাঁচ সালে রাখি বন্ধনে কাজী নজরুল গাইলেন কারোই লৌহ কবার ভেঙে পেন পড়লে লোকার রক্ত জমা শিবর পূজার পাঠান

বাংলা না থাকলে দেশের স্বাধীনতা আসত নবজাগরণ না থাকলে সংস্কৃতির জাগরণ হতো না রায় বিদ্যাসাগর নাম থাকলে সমাজ সংস্কার হতো না আগে কি হতো মেয়েদের পুরিয়ে দিত একজন পঁচাশি বছরে মরে গেছে একটা পনেরো বছরের মেয়েদের কাছে পুরিয়ে গেছে জয় করে বেচারা জীবনটাকে সঠিক অভ্যতা তার জীবনটা দেখতেই সীমিত হলো বলার অনেক আছে বলতে গেলে আমার পুজো উপক্রমগুলো নষ্ট হয়ে যাবে তাই আর বেশি কিছু না বলে বলবো যে আপনারা চেয়কালই ভালো করেন এবং ভালো করছেন এটাও আমি জানি খুব ভালো হয়েছে আপনাদের টিমটাকে নিয়ে কোলাহল আমার একটা বস্তি আছে কিন্তু ওরা খুব ভালো করে সোনাঝুরি করেছে এবারে চেতবে হ্যাঁ লালু পুজোটা লালু পুজোই মারা গেছে সোনাঝুরি করেছে পুরো সড়াঝুরি হাট প্যাকেট হয়ে গেছে আর ওদের যে ঠাকুরটা হয়েছে না আপনাদের এখানে একবার হয়েছিল না মায়ের করে বাচ্চা একদম ওরা ছোট্ট করেছে আমি বলার দেখে হ্যাঁ হ্যাঁ কাজে ভালো জিনিস আমরা সবসময় গ্রহণ করি এবং যারা সার্কাসে আছে এই কদিন সবাইকে টাকা করবে বাচ্চারা দেখে খুশি হবে ওদের একটা জায়গা খোলাও এই জায়গাটা খোলাও ডান দিকে দিকে যেখানে থাকলে লোকে দেখতে পাবে ওই ওপর থাকলে দেখতে হবে না এবং সেখানে সবাই পারবে না এক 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 সময় কারণ ওরাও তো মানুষ ওদের একটু বিশ্রাম দিতে হবে ওদের জামা কাপড় ভালো করে দিয়ে হবে এখন তো দারুণ শিখেছে শাস্তু কিন্তু টাইম লাগিয়ে সর্বশেষ বলবো মা সকলকে ভালো রাখুন

গুণসে গুণমুয়ে নারায় পড়ে প্রাণপরা হরে দেী নারায়ণে নয়ী মঙ্গলকালী ভদ্রকালী কমা দুর্গা শিবা ক্ষমা সহাসি নমস্ত ওই মহাকা কালীকে পরমন্ত্রমুখ দেী নারায়ণে নমসু ও মহাদেব মহৎানি মহেশ্বর মহা পাপ হরণ দেবমায়মস্ত ব্রাহ্মণ্য দেবণ্যীতায়মস্তে হে কৃষ্ণ পূর্ণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপৃশ গভিকা কান্ত রাধা কান্ত নমস্তে সমস্ত মাতৃদেবতা পিতৃদেবতামান করে যায় বলি মাদক আমাদের সবাইকে পারাপ ভালো রেখো সব ক্লাব থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে কৃষক কর্মী থেকে শুরু করে শিল্পী সাংবাদিক থেকে শুরু করে সৃষ্টিকর্তাদের থেকে শুরু করে স্রষ্টাদের থেকে শুরু করে দ্রষ্টা দে থেকে শুরু করে বিশারিদের থেকে শুরু করে দিশা থেকে শুরু করে আশা থেকে শুরু করে প্রাণের দিশা থেকে শুরু করে সকলকে ভালো রেখো মা বাংলার কল্যাণ হোক মানুষের কল্যাণ হোক মামাটি মানুষের কল্যাণ হবে বাংলার কল্যাণ হলে তবেই দেশের কল্যাণ হবে কারণ বাংলা ছাড়া দেশ চলে না আর বাংলাই দেশকে স্বাধীন করেছে নবজাগরণ করেছে এটা কিন্তু মাথায় রাখবেন আপনারা একটু একটু মনে পড়ে না এখন মেট্রো রেলটা চলছে এটা করে দিয়ে গেছিলাম কিন্তু এমনকি জমি কিনেও দিয়ে গেছিলাম টাকাও দিয়ে গেছিলাম এটা বললাম না বড় বড় বিল্ডিং তৈরি হলে ইমারত যখন তৈরি হয় যে তৈরি করে তাকে যাবে আমার নো প্রবলেম এই যে সত্যজিৎ রায় স্টেডিয়ামটা এটা আমি যখন রেল সামনে তখন গিয়েছি আমার মনে আছে এগুলো কারণ বেহালাকে আমি চিরকাল ভালোবাসি এবং আমার জীবনের যে কোনো বড় প্রোগ্রামে আমি বেহালার মাটি একবার টাচ করে যাই কারণ আপনারা প্রথম আমার জীবনের সংসদে পাঠিয়েছেন সে কথা চিরজীবন আমার হৃদয়ে হৃদয়ের স্থলে কথাঞ্জলি হিসেবে কথা পিতা হিসেবে লেখা থাকবে সকলে ভালো থাকবে সুস্থ থাকবেন প্রশাসনকেও বলব শান্তিপূর্ণভাবে আপনাদের পরিবারকে অভিনন্দন জানাই আমি বেশ করে সাংবাদিকদেরও বলবো সবাই ভালো থাকুন সুন্দর থাকুন আর সকলের শুভ থাকুন শুভরঞ্জন সবাইকে ভালো থাকবে আমার গাড়িটা সিজেজ যদি ইচ্ছা হয় নিজেরা করবে বললে করেই যাও এবার একটু করে দিয়েছি অজয় সম্মতি করে দিয়েছি প্রত্যয় করে দিয়েছি করে দিয়েছি ঠিক আছে সামনে বছর করে দেব কথা দিয়ে আপনারা কারণ এটা রেকর্ডিং করতে টাইম লাগে কে গাইবে আর্টিস্টকে ধরতে হয় হ্যাঁ তাছাড়া না না যারা গান গায় যখন আমার এই সংখ্যাতে গান গিয়েছে ইমন রাঘব মনোময় আর লচিকেতা কেউ কাউকে আব্দি অধিবে ইন্দির সেন শিরাঘা সবাই গিয়েছে সুতরাং সবাইকেই আমি ঘুরে ফিরে গানগুলো গাওয়াই কারণ এই শিল্পীদের তো একটা এরা আমাদের গর্ব সময়

啊！